আসলে নারীর কর্মক্ষেত্র কি, কোনটা, এইটা বর্তমানে বিবেচনা রাখা হচ্ছে না। এটা মানুষ ভুলেই গেছে। দুজনেই মানুষ, নারীও মানুষ, নরও মানুষ, কিন্তু আল্লাহ তাআলা দুজনকে তৈরি করেছেন তো দুরকম করে। এই দুই রকম করে তৈরি করার তো একটা লক্ষ্য আছে, মানব প্রজন্মের বিস্তার, বিকাশ ও উন্নয়ন। দুনিয়ার সব জায়গাতেই কর্মবন্টন আছে, সব জায়গায় কর্মবন্টন আছে। তা নাহলে দুনিয়ার কোনো প্রতিষ্ঠান চলতে পারে না, দুনিয়াই চলতে পারে না। কাজের যদি বন্টন না থাকে, বিন্যাস না থাকে, যার যেটা মনে চাইলো সে সেটা করলো, তো সে তো নৈরাজ্য সৃষ্টি করে। এটা মানুষের উন্নয়নের পথে বাধা। কর্মবন্টন থাকতেই হবে। তা আল্লাহ তাআলা যে এই দুজনকে দু রকমের সৃষ্টি করলেন, তো এর তো লক্ষ্য উদ্দেশ্য আছে, যে কথা বললাম আমি, যে মানব প্রজন্মের বিস্তার, বিকাশ ও উন্নয়ন। এটা সম্ভব তখনই যখন নরনারীর কর্মবন্টনকে আমরা স্বীকার করে নেব। অর্থাৎ কাজের যে ভাগ, আলাদা আলাদা স্থান আল্লাহ তাআলার পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়েছে, সেইটাকে যখন স্বীকার করে নেব। আল্লাহ তাআলা নারীর কাজের জায়গা বানিয়েছেন ঘর, আর পুরুষের কাজের জায়গা বানিয়েছেন বাহির। মৌলিকভাবে দুজন একে অন্যের সম্পূরক। এই দুজনের সম্পূর্ণতা মৌলিকভাবে আসবে এই কর্মবন্টনের উৎস থেকে। এর বাইরে তারা উভয় যাতে আপন আপন কর্মক্ষেত্রে কৃতিত্বমূলক ভূমিকা রাখতে পারে সেজন্য একে অন্যের সহযোগী হবে। কিন্তু দুজনে কাজ করবে মূলত আপন আপন জায়গায় থেকে। নারী করবে ঘরে, এবং ঘরে তার বিশাল কাজ, এটা মৌলিক কাজ যে সে তার স্বামীর সহযোগী হবে ঘরে। তার মানে স্বামী যখন ঘরে ফিরবে বাইরের কাজকর্ম থেকে, তখন স্বামীকে সঙ্গ দেবে, তার শারীরিক মানসিক স্বস্তি প্রশান্তি যোগাবে, তার ভিতরে কর্ম উদ্দীপনা সৃষ্টি করবে। সে উদ্দীপনাটা দুনিয়ার পথে চলারও এবং দিনের পথে চলারও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ভালো নারীর পরিচয় দিয়েছেন, ভালো স্ত্রীর, যে ওয়াজাওজাতান সলেহাতান তুঈনুহু আলা আমরিল আখিরাহ, আখিরাতের কাজে যে স্ত্রী সহযোগী হবে সে হলো জাওজা সলেহা, সেই হলো ভালো স্ত্রী, সলেহ স্ত্রী। তো তার এক কাজ হলো এই, স্বামীকে স্বস্তি দান, প্রশান্তি দান এবং তাকে অনুপ্রাণিত করা, তাকে চাঙ্গা রাখা। তার আরেক কাজ হলো সন্তানের জন্মদান, তাকে তার লালন পালন, তার তরবিয়ত। এক কথায় তরবিয়ত বলা যেতে পারে। সেই তরবিয়তের সূচনা হয় গর্ভধারণ থেকে। তো সে যখন গর্ভবতী হয়, তারই অস্তিত্বের মধ্যে আর এক অস্তিত্ব বেড়ে ওঠে, বড় হতে থাকে। তখন এটা তো খুবই একটা কঠিন সময় নারীর জন্যে, খুবই কঠিন সময়। চিকিৎসা বিজ্ঞানের এতটা উন্নতি হয়েছে তা সত্ত্বেও নারীর এই যে কঠিন অবস্থাটা, এটা আগের তুলনায় হয়তো সহজ হয়েছে, কিন্তু তারপরেও এটা বলা যাবে না যে এটা একেবারে সহজসাধ্য একটা কাজ, হালকা। এর বিষয়ে নারীর কোনো ত্যাগ নেই, কোনো কষ্ট নেই, এটা বলার কোনো সুযোগ নেই। এখনও পর্যন্ত নারী তার এই দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারাচ্ছে, প্রসূতি মায়ের মৃত্যু হচ্ছে, এমন ঘটনা তো আজও ঘটছে। তো যাতে এক নারী তার এই দায়িত্ব, মানে সন্তানের তরবিয়তের দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দিতে পারে, সেজন্যে তার ঘরেই অবস্থান করা দরকার। বাইরের সংগ্রাম মুখর জীবনে যদি সে চলে যায়, তাহলে পূর্ণ মনোযোগের সঙ্গে পরিপূর্ণ প্রযত্নে সে তার সন্তানের তরবিয়ত করতে পারবে না। শরীর থাকবে ক্লান্ত এবং মন থাকবে বিষণ্ণ। ওই সংগ্রাম তাকে মানসিকভাবে, শারীরিকভাবে তাকে বিপর্যস্ত করবে, কারণ তার শরীর মন ওই জায়গার উপযুক্ত না। যে যেই জায়গার নয় সেই জায়গায় গেলে সে স্বাভাবিকভাবেই বিপর্যস্ত হবে। ওই জায়গার উপযুক্ত পুরুষ, শক্ত কঠিন তার শরীর মন, সে ওই জায়গার জন্য উপযুক্ত। ইয়ানজাসা রয়দান বিল কওয়ারির, নবী করিম সাল্লাম আনজাসাকে বলেছেন, আনজাসা তুমি ধীরে চালাও, তোমার উটনি ধীরে চালাও, কারণ এই উটনির পিঠে যে নারী আছে সে তো কওয়ারির, সে তো কাঁচের মতো ভঙ্গুর, মানে তার শরীর মন এত নরম যে এই দ্রুত চলার যে কষ্টক্লেশ এটা সে সইতে পারবে না, কাজে ধীরে চালাও। তো তার প্রতি আচরণ দরকার কোমল। নারী যেমন প্লব কোমল মনের এবং দেহের, ঠিক ওইরকম তার প্রতি আচরণটাও এরকম হওয়া উচিত। কিন্তু বাইরের জীবনে সেই আচরণটা পাবে না, অত কঠোর কঠিন ময়দান, এই আচরণ সে সেখানে পাবে না। আর না পেলে যা বললাম সে বিপর্যস্ত হবে। তো ঘরে এসে সে তার স্বামীর প্রতি, তার স্ত্রীর, তার সন্তানের প্রতি দায়িত্ব কীভাবে পালন করবে? পারছে না। যারা যারা বাইরের জীবনে এভাবে পুরুষের পাশাপাশি সংগ্রাম করছে, তাদের পারিবারিক জীবন যান্ত্রিক হয়ে যাচ্ছে। এটা আমাদের কথা নয়, তাদেরই স্বীকারোক্তি। তাদের জীবনটা যান্ত্রিক জীবন। দুজনেই অফিসে যায়, দুজনে অফিস থেকে ফিরে, দুজনেই ক্লান্ত থাকে, বা যে যার মতো, কেউ কারো নয়। তো মূল সমস্যা তো এখানে গোড়ায়, যে উভয়ের কর্মক্ষেত্র ভিন্ন, কিন্তু নারীকে তার কর্মক্ষেত্র থেকে টেনে বাইর করা হচ্ছে। তো ওখানে গেলে যখন পুরুষের মতো একই রকম আইন কানুন, নীতি নিয়ম তাকে দিয়ে মানানো হবে, তখন ওখানে তো ঝামেলা হবেই। তার শরীর ওই রকম বাইরের কষ্টকর কাজের উপযুক্ত নয়। এখন তাকে যদি বলা হয় পুরুষের মতো তুমি করবে, সে পারবে না, পারছে না। আর এই জন্যে তো বেতনের পার্থক্য হচ্ছে, পারিশ্রমিকের পার্থক্য হচ্ছে, আবার তার নানান থাকে, অবস্থা থাকে, এই অবস্থায় তার বিরামের দরকার, বিরতি বিশ্রামের দরকার, তাই তাকে বাড়তি ছুটি দিতে হচ্ছে, মাতৃকালীন ছুটি তাকে দিতে হবে। মাসে মাসে তার যে অসুস্থতা, এই সময় যদি ছুটি না দেওয়া হয়, সম্ভবত এই সময় ছুটি নাই, যদি ছুটি না থাকে তাহলে 7 দিন 10 দিন, তো সে কেমন শরীর নিয়ে কাজ করবে, তার দ্বারা কতটুকু কাজ আশা করা যাবে? যদি করতে না পারে তখনই তো শাসন চলে আসবে। তো সারা কথা হলো এই যে নারীকে তার কর্মক্ষেত্রে ফিরিয়ে দিতে হবে, তার ঘরে ফিরিয়ে দিতে হবে, আর সে যাতে ঘরে স্বস্তির সঙ্গে থাকতে পারে সেই ব্যবস্থাটা করে দিতে হবে। এখানে আমাদের পুরুষদের অনেক বড় দায় আছে। অধিকাংশ পুরুষ এই ক্ষেত্রে তার দায়িত্ব পালনে ব্যর্থ, যে ঘরের চার দেওয়ালের ভিতরে নারী যে বন্দী নয়, সে যে বন্দিনী নয়, এই চার দেওয়াল, এই কুড়ে ঘরে যদি হয়, ছোট্ট ঘরে যদি হয়, এটা যে তার এক বিশাল ভুবন, সেইটা না নারী বুঝতে পারছে আর না তাকে বুঝতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। পুরুষের আচরণ ঠিক সেরকম হচ্ছে না। নারী যে ওইরকম বুঝবে, তাই এটাকে তার এক ভুবন হিসাবে সে নেবে, তো সেই রকমের আচরণ পুরুষ করছে না। আমি তো বলি যে নারীর যা কিছু ব্যর্থতা, এটা পুরুষের ব্যর্থতার পরিণতি। পুরুষ ব্যর্থ বলেই নারী তার বিভিন্ন জায়গাতে ব্যর্থ হচ্ছে। পুরুষকে কওয়াম বলা হয়েছে, আর রিজাল কওয়ামুন আলা নিসা, নারীর তত্ত্বাবধায়ক। এই তত্ত্বাবধায়কের অর্থ পুরুষ বুঝতে ব্যর্থ হচ্ছে যে এটা যেটা দায়িত্ব, এটা কর্তৃত্ব পরায়ণতা নয়, এটা আধিপত্যের বিষয় নয়, এটা দায়িত্ব পালনের বিষয়, কর্তব্য পালনের বিষয়। এটা বুঝতে ব্যর্থ হচ্ছে যে সে হবে নারীর জন্য ছাতা, সে হবে তার ছাদ। পুরুষ হবে নারীর জন্য ছাদ স্বরূপ, ছাতা স্বরূপ। যা কিছু রোদ, বৃষ্টি, ঝড় ঝাপটা, এরা সব সে নিজ কাঁধে বইবে, নিজ মাথায় বহন করবে। আর এর নিচে স্ত্রীকে, নারীকে স্বস্তির ভিতরে রাখবে, কোথায় কাজে সব দিক থেকে। কিন্তু সেটা তো করছে না। তো এই ক্ষেত্রেও বোঝানো দরকার, পরামর্শ দেওয়ার দরকার।
তোমরা যাকে কাউন্সিলিং বলো সেটা দরকার। একজন স্বামীর কেমন হতে হয়, একজন পিতার কেমন হতে হয়, পিতৃত্ব আসলে কাকে বলে, স্বামিত্ব কাকে বলে, এটা তাদের বোঝা দরকার, বোঝানো দরকার। অধিকাংশ পিতা পিতৃত্ব না বুঝেই পিতা হয়ে আছে। অধিকাংশ স্বামী স্বামী কেমন হতে হয়, স্বামীর কাজ কি, এটা না বুঝেই সে স্বামী হয়ে আছে। তো যখন সে জানেই না, বোঝেই না, তখন তার কাজটা কেমন হয়তো বোঝাই যায়। সে যে ব্যর্থ হবে এটা তো স্বাভাবিক। আমাদের মহান দ্বীন ইসলাম এ সব শিখিয়েছে। সেই শিক্ষাটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া দরকার। এই ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমাদের সম্মিলিত উদ্যোগ দরকার। ইনসাফ সে লক্ষ্যেও।